নমস্কার, muthofoney বন্দীতে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই নদিয়া জেলার কামালপুরের বিখ্যাত দুর্গা প্রতিমা, যার দৈর্ঘ্য 112 ফিট। তো এই দুর্গা প্রতিমা দেখার জন্য আপনাকে রানাঘাট থেকে বাসে করে যেতে হবে নোয়াপাড়া, বা আপনি আড়ংঘাটা থেকেও বাসে করে আসতে পারেন নোয়াপাড়া, এবং সেখান থেকে টোটো ধরে যেতে হবে আপনাকে কামালপুর। তো দিনের বেলা গেলে পরে আপনি ফাঁকায় ফাঁকায় এই দুর্গা প্রতিমা দেখতে পারবেন, আর রাতের বেলা গেলে পরে এই পুজো মণ্ডপ থেকে প্রায় 1 কিলোমিটার আগে করে দেওয়া হয়েছে নো এন্ট্রি। তো সেই 1 কিলোমিটার কিন্তু আপনাকে হেঁটে যেতে হবে। তো এই দুর্গা প্রতিমা সত্যিই নদিয়া জেলার একটা অনন্য নিবেদন বলতে হবে, গ্রামবাসীদের সমবেত প্রচেষ্টার একটা ফল, যেখানে প্রচুর পরিমাণে দর্শনার্থীদের ভিড় হচ্ছে। তবে এটি যেহেতু ট্রেন লাইনের কোনো স্টেশনের কাছাকাছি অবস্থিত নয়, তাই সাধারণত মোটরসাইকেল বা টোটোতে করেই লোকে বেশি যাচ্ছেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন 112 ফিটের দুর্গা প্রতিমা নদিয়া জেলার কামালপুরের।